বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ পনির রেসিপি শুভ জন্মাষ্টমী উপলক্ষে আমি পনির রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। পুরো ভিডিওটি প্লিজ না টেনে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে 400 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি চৌকো চৌকো করে বা স্কোয়ার করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করব না বা খুব বেশি বড় রাখবো না, ঠিক মিডিয়াম সাইজ করে পনিরটা কেটে নেব। আমি 400 গ্রাম নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন আপনারা নিয়ে নেবেন। এবার একটা মশলা করে নেবো। 1 চা চামচ কালো সর্ষে, 2 চা চামচ চার মগজ আর কিছুটা কাজু, একটু জল দিয়ে আর এক টুকরো আদা দিয়ে পেস্ট করে নেব। কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলের ওপরে দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তেলটা মিডিয়াম গরম হলেই হবে, খুব বেশি জ্বলিয়ে নেওয়ার দরকার নেই। এবার পনিরটা দিয়ে দিলাম। পনিরটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তবে আপনারা যদি পছন্দ করেন একটু কড়া করেও ভাজতে পারেন। বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি, খুবই সুস্বাদু। লাড্ডু গোপালকে কিন্তু এটা ভোগে দিতে পারেন পোলাওয়ের সঙ্গে বা লুচির সঙ্গে। লাড্ডু গোপালের কিন্তু ছানার রেসিপি কিন্তু খুবই পছন্দ। ছানা বা পনির একই ব্যাপার, তো দুধের জিনিস লাড্ডু গোপালের খুবই প্রিয়, সেই জন্য আমি জন্মাষ্টমী উপলক্ষে শেয়ার করছি। প্লিজ পুরো ভিডিওটি না টেনে দেখুন। ভাজা হয়ে গেছে পনিরটা, এবার আমি তুলে নেব। খুব ইজি, খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। 15 থেকে 20 মিনিটের মধ্যেই এই রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। পনিরটা ঠিক এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম জিরে আর হাফ চা চামচের থেকেও কম মৌরি। তারপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যেন পুড়ে না যায়, যেন একটা রেড কালারটা যেন থাকে, লাল কালারটা যেন থাকে। এবার এখানে দিয়ে দেবো টমেটো। দুটো টমেটো কাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। এবার এখানে দিয়ে দেবো মশলাটা। আর টমেটো যেন একদমই গলে না যায়, টমেটোটা এইরকমই থাকবে। এবার যেটুকু গলে যাবে সেটুকু যাবে, একবারে খুঁচিয়ে একে গলিয়ে ফেলার কোনো দরকার নেই, এইরকম থাকলেই দেখতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম মশলা আর একটু মশলা বাটি ধোয়া জল। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তবে এখানে আমি হলুদ ব্যবহার করছি না, আপনাদের ইচ্ছে হলে কিন্তু আপনারা হলুদটা ব্যবহার করতে পারেন। এবার ভালো করে 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। পনিরে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, একটু নুন ঝাল মিষ্টি এটাই খেতে ভালো লাগে। এবার পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নেব। 2 মিনিট মতো কষিয়ে নিয়ে এখানে অল্প একটু জল অ্যাড করলাম, মানে হাফ কাপের মতো জল অ্যাড করলাম।
কত সুন্দর বন্ধুরা দেখতে লাগছে। লুচি, পরোটা, পোলাও যা দিয়ে ইচ্ছে তাই দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো। বন্ধুরা একদম রেডি রেসিপি, এবার নামিয়ে নেব। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সামান্য দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর একটু থাকলে ভালো হতো, আমার কাছে এক ডাল ছিল, এক ডালই দিলাম। তবে ধনে পাতা দিতেই হবে এর কোনো মানে নেই, আপনারা কিন্তু এখানে কসুরি মেথিও দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। এবার বন্ধুরা গ্যাস অফ করে দিলাম। যদি রেসিপি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধব রিলেটিভদের সাথে শেয়ার করবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা যদি রেসিপি ভালো লাগে আবারও বলছি প্লিজ একটা লাইক করে দেবেন। একটা যদি লাইক করেন ভিডিও করার উৎসাহ আরও বাড়ে আর খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।